Hello everyone, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। অ্যাট লাস্ট আমি আমার বিয়ের Shopping Vlog নিয়ে চলে এসেছি। তো এটা আমি শপিং আসানসোল যাওয়ার আগের দিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে অ্যাড করে দিলাম। আর আসানসোলে আমার জেঠুর বাড়ি, তো জেঠুর বাড়িতে গিয়ে আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম, তো আইবুড়ো ভাতটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো মুন্দি আমার জন্য প্রচুর আইবুড়ো ভাতের আয়োজন করেছিল, খুব সুন্দর আর খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি টেস্টি রান্নাগুলো হয়েছিল, তো দারুণ হয়েছিল সেই আইবুড়ো ভাতটা। তো তোমাদের সাথে সব শেয়ার করে দিলাম। আর মেনুগুলো ছিল পোস্ত ডাল, ধোকার ডালনা, বাঁধাকপির তরকারি, চিকেন, মাছের ঝাল দেওয়া, মাছের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি আর পাঁচ রকম ভাজা ছিল। আর আমাকে এই শাড়িটার একটা চুড়িদার গিফট করা হয়েছিল, জেঠু আমাকে গিফট করেছিল, বড় জেঠু। তো এরপর আমরা বিকালে গিয়েছিলাম আসানসোল শপিং করার জন্য, তো এখানে রেডি হচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেবি আমরা ফাইভ ফেব্রুয়ারি কি সিক্স ফেব্রুয়ারি এই ডেটগুলোতে শপিং করতে গিয়েছিলাম, পরপর দুদিন শপিংয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, তো সেটাও তোমাদের ভিডিও ক্লিপে দেখিয়ে দিলাম। আর আমরা বেরিয়ে পড়েছি। আর আমার জেঠুর বাড়িতে ছিল পঞ্চম পর্বের আইবুড়ো ভাত সেই দিন। প্রথম দিন শপিংয়ের ভিডিও ক্লিপ আমি সেভাবে করতে পারিনি, দুর্ভাগ্যবশত আমার ফোনের ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল। আমি জানতামই না যে ফোনে আমার একদমই চার্জ নেই। তো শেষ মুহূর্তে একদমই ভিডিও ক্লিপ করতে পারিনি। প্রথমে গিয়ে মুকুট কিনেছিলাম, তো মুকুট অনেকই পছন্দ হয়েছিল, তার মধ্যে একটা নিয়েছিলাম, তাও সেটার মধ্যে ফল্ট বেরিয়েছিল, বাড়ি আসার পর দেখেছিলাম। নেক্সট দিন আমি আবারও শপিং গিয়েছি, তখন আমাকে আবার মুকুট কিনতে হয়, তো এই দুটো মুকুটের মধ্যেই নিয়েছিলাম। তো এরপর আমরা বিএনঘাটে শপিংয়ের জন্য চলে গিয়েছিলাম। বেনারসি দেখা শুরু করে দিয়েছিলাম, প্রচুর বেনারসি দেখেছিলাম, তার মধ্যে একটা সিলেক্ট করেছি, মা বলেছিল একটা নিয়ে নে, তো আমি একটু সময় নিয়ে বেনারসিটা নিয়েছিলাম, কারণ বিয়ে তো একবারই করবো, তো সেই জিনিসটা কিছুক্ষণ দেখার পরে আমার মনে হয়েছিল নেওয়া উচিত। অনেক বেনারসি দেখেছি, তার মধ্যে একটা নিয়েছিলাম, তো সেটা আপনি বিয়ের দিন রাত্রেই দেখতে পাবে, তো জানাবে কেমন হয়েছে। এই দুটোর মধ্যে একটা নিয়েছিলাম। এরপর মেজো পিসি আমাকে শাড়ি আনতে বলেছিল, মেজো পিসির জন্য। আমার শাড়িগুলো মেজো পিসির খুব পছন্দ হয়, আমার পছন্দের জিনিস, তো মেজো পিসির জন্য আমি পছন্দ করে শাড়ি এনে দিয়েছি, বেনারসি নিয়েছিলাম। আর তারপর নান্দিমুখের শাড়ি দেখছিলাম, সেই দিন আমার নান্দিমুখের শাড়ি পছন্দ হয়নি এইগুলো, তো তারপরের দিন আমি নান্দিমুখের শাড়ি নিয়েছিলাম। তো যেই ভিডিও ক্লিপগুলো করেছিলাম প্রথম দিন সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরপর কিছু জুয়েলারি নেওয়া ছিল, তো আসানসোলের মার্কেটের মধ্যে এই জুয়েলারি শপটা আছে, সেই জুয়েলারি শপে গিয়ে আমার খুব পছন্দ হয়েছিল, সেই জুয়েলারিগুলোই আমরা নিয়ে নিয়েছি। প্রথম দিন শপিংয়ের ভিডিও ওইটুকুই ছিল। এরপর তারপরের দিন ভিডিও করছি, এটা হচ্ছে তারপরের দিন শপিংয়ের জন্য বেরিয়েছিলাম তারপরের দিন সকালে, তো সেটাই হচ্ছে ভিডিও ক্লিপ। আর তার আগের দিন রাত্রে এসে আবার আমাকে মন্দি বিরিয়ানি করে খাইয়েছিল আইবুড়ো ভাতে, তো সেটা ভিডিও ক্লিপ করা হয়নি, তাই তোমাদের সাথে মুখেই বলে জানিয়ে দিলাম। এরপর আমার একটা সানগ্লাস নেওয়া ছিল, সানগ্লাসটা নিয়ে নিয়েছি। তারপর আমরা আবার শপিং শুরু করে দিয়েছিলাম। আমরা যখন বিয়ের শপিংয়ে যাই তখন অনেকটাই শীত ছিল, তাই ফুটে এই সোয়েটারের কালেকশানগুলো খুব ভালো ছিল, তাই দেখা হচ্ছিল। তারপর আমরা পাঞ্জাবি কিনতে পাঞ্জাবি একটা দোকানে যাই, তো সেখানে পাঞ্জাবিগুলো খুব পছন্দ হয়। তত্ত্বের জন্য কিছু পাঞ্জাবি আর জামাই বরণের জন্য কিছু পাঞ্জাবি কেনা হয়। এখানে পাঞ্জাবি কালেকশানগুলো খুব ভালো লেগেছিলো, দামের মধ্যে খুব ভালো ছিল পাঞ্জাবি কালেকশানগুলো। তো এতগুলো পাঞ্জাবি আমাদের নেওয়া হয়েছিল। তারপর অন্যান্য অনেক পাঞ্জাবি ছিল, তার মধ্যে আমরা এগুলো সিলেক্ট করেছিলাম। ওর বুনি নেবে, ওর যা দেখবে সেটাই নিতে হবে। তো ওর এই প্যান্টটা খুব পছন্দ হয়েছিল, তাই নিয়েছিল। এরপর ট্রলি দেখা হচ্ছিল, তাই এই ট্রলিটাই আমরা সিলেক্ট করেছিলাম। একটা ট্রলি নিতে হবে, তাই এই ট্রলিটাই সিলেক্ট করেছিলাম। এই ট্রলিটা আমার ননদদের জন্য ননদ পিটার হিসেবে দেওয়া হবে। দুদিন শপিংয়ের সময় প্রচুর বাজারে ঘুরেছিলাম। তারপর মন্দির একটা শাড়ির কেনার ছিল, তাই মন্দির সেই শাড়িটা কিনে নিচ্ছিল। প্রচুর শপিং করেছিলাম সেদিন। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন আমরা বেশি শপিং করেছিলাম। আর আমার কাছে ভিডিও ক্লিপও অনেক আছে, সেদিন আমার ফোনে চার্জ ছিল, তাই খুব ভালোভাবে আমি ভিডিও ক্লিপগুলো করতে পেরেছিলাম। আমার জন্য বিয়ে রাত্রে পরার জন্য জুতো নিয়েছি, আর একটা জুয়েলারি নিয়েছি। প্রচুর শপিং করেছিলাম। সব শপিংয়ের ভিডিও ক্লিপ আমি এখানে অ্যাড করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই ব্লগটা তাই আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট।